বাংলার ঐতিহ্যশালী হস্তশিল্পের বিপুল সম্ভার নিয়ে শুরু হলো বাঁকুড়া জেলা খাদি মেলা। মঙ্গলবার বাঁকুড়া স্টেডিয়ামে প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের সভাপতি কল্লোল খাঁ, সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্যরা। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এই মেলায় এ রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রথম সারির হস্তশিল্পীরা তাদের পসরা নিয়ে যেমন হাজির হয়েছেন, তেমনি সুদূর কাশ্মীর থেকেও হস্তশিল্পীরা এই মেলায় এসে পৌঁছেছেন। আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে, এবার এখানে 116টি স্টল রয়েছে। এমনকি এখানে সরাসরি শিল্পীর কাছ থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সুযোগ থাকছে। মেলা চলবে আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলা শুরুর দিনই মেলা চত্বরে ভিড় উপচে পড়েছিল। অনেকেই প্রথম দিন থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছেন বলে জানান। এমনকি বিক্রেতারাও জানিয়েছেন, অতীতের অভিজ্ঞতা বেশ ভালো। অন্যান্য জায়গার তুলনায় বাঁকুড়াতে বিক্রি বেশি হয়, এবারও তাই হবে বলে তারা আশা প্রকাশ করেছেন বলে জানান। খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের সভাপতি বিধায়ক কল্লোল খাঁ এদিন বলেন, ক্ষুদ্র ও কুটির শিল্পীদের আর্থিক মনোন্নয়নে রাজ্য জুড়ে এই মেলা হচ্ছে। বাঁকুড়ার এই মেলায় মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার শিল্পীরা এসেছেন বলে তিনি জানান। সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, এই মেলার মাধ্যমে গ্রামীণ মহিলারা উপকৃত হবেন। অন্যদিকে মানুষও সস্তায় প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন বলে তিনি জানান। Bureau report, BCN Bangla.
ভীষণ ভালো। সব থেকে ভালো হচ্ছে খাদি মানেই যেন মনে হয় আমাদের একটা ঐতিহ্য আর আমাদের নিজেদের মেলা। তো এখানে অনেক মহিলারা যারা নিজেরা নিজের হাতের কাজ তৈরি করে এখানে বিক্রি করছেন, ভালো লাগছে, ঘুরছি এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। শাড়ি থেকে একদম গোপালের ছোট ছোট সোয়েটার থেকে শুরু করে ব্যাগ থেকে সব কিছু আছে এই একটা ছাতার তলায়।
হ্যাঁ, আজকে আমরা প্রথম দিনই এলাম। অ্যাকচুয়ালি আমাদের এখানে আসার কোনো প্ল্যান ছিল না, আমরা অ্যাকচুয়ালি সরস্বতী ঠাকুর দেখার জন্য ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু দেখলাম যে আজকে উদ্বোধন হয়ে গেছে। আমরা বললাম যে চলো তাহলে বন্ধুরা মিলে প্ল্যান করলাম ঘুরে দেখি একটু। আর খুবই ভালো লাগছে। এখনো সমস্ত স্টল সেজে ওঠেনি, কিন্তু যেটুকু সেজেছে তাতেই প্রচুর শপিং করা অলরেডি হয়ে গেছে এবং ইচ্ছা আছে আবার আসবো পরে আরো বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে।
মানে খাদি মেলাতে কি এত ভ্যারাইটিস দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, একদম। হ্যাঁ, এত রকমের ভ্যারাইটি, আর মানে কি নেই এটা আর কি। সবাই মনের মতো যেটা যা মানে খুঁজছে পাচ্ছে। খাদ্য মানে বিভিন্ন রকম ফুড আইটেম থেকে শাড়ি, কুর্তি, হ্যাঁ, বিভিন্ন রকম জুয়েলারি, সমস্ত কিছু এটা।
আজকে কি রথ দেখা কলা বেচা দুটো কি একসাথে?
হ্যাঁ, একদম একসাথে রথ দেখা কলা বেচা দুটোই হলো। হ্যাঁ, এবং পরবর্তীকালে আবার আসার ইচ্ছা আছে, নিশ্চয়ই আসবো। আপনারাও সবাই আসুন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, বাঁকুড়ার সবাই যত আছেন আসুন, আপনাদের সময় করে এখনো আছে, থাকছে। আপনাদের যা যা দরকার এসে দেখে যান, ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম ললিতা সরেন।